যেটা ভালো লাগে আপনি এক পিস নেন।
এটাই।
হুম, এটা নেবেন? এটাই আপনার পছন্দ হয়েছে? ঠিক আছে, ভালো আছেন আপনি?
জি ভালো।
হাত মিলান। আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া।
মোহাম্মদ বাবুল মিয়া।
বাবুল মিয়া।
এই তো কয়েকদিন বাকি ঈদের, আপনার নিজের জন্য আপনি কিছু কিনছেন বা বানাইছেন?
জি। অনেক কিনছি না, বানাইছি না তো।
তাই কিনবেন তো নাকি?
কেনার তো আশা করতেছি, গাড়ি গাড়ি চালাইতেছি।
আশা করতেছেন। ঠিক আছে, কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে এক পিস আপনি নেন। এটা ঈদ উপলক্ষে গিফট আমাদের তরফ থেকে। যেটা ভালো লাগে আপনি এক পিস নেন। হুম, এটা নেবেন? এটাই আপনার পছন্দ হয়েছে? ঠিক আছে, নেন, এটা নেন। এই যে এখানে রয়েছে সেলাইয়ের টাকা। হ্যাঁ, আমি আপনাকে 60 পিস দিলাম, পাশাপাশি সেলাইয়ের টাকা দিলাম।
জি
এটা দিয়ে আপনি সেলাই করে নেবেন। হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
জি, অবশ্যই খুশি হয়েছি, অবশ্যই খুশি হয়েছি
হ্যাঁ, তাহলে একটু দোয়া করবেন খাস করে। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ঠিক আছে।